সকলকে মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। অষ্টমী সবার ভালো কাটুক। এই যে আমি বেরিয়ে পড়লাম অঞ্জলি দেওয়ার জন্য।
নম বিষ্ণু নম বিষ্ণু নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্ত নম মাধব মাধব বাচি মা।
আমি এসছি কলকাতাতে, আমার এক দেওর দুর্গাপুজো করছে সেইখানটায়। আজকে তো অষ্টমী, আমি এসছি কালকে। আজকে অষ্টমীর অঞ্জলি দেব। অঞ্জলি দেয়া হয়ে গেলে বিকেলবেলা ট্রেনে যাব আমাদের গ্রামের বাড়িতে, ওখানেও পুজো হচ্ছে। হয়ে গেল আমার অঞ্জলি দেয়া। এখন বাজে দুপুর বারোটা। এরপরে সন্ধি পুজো বাকি আছে, সন্ধি পুজোর অঞ্জলিটাও দেব। দুজনে একটু ফটো তুলে নিলাম। আমারটা দেখো কেমন লাল লাল।
বিত্তে সদে পুষ্টি সদে ধ্রুবে মহারাত্রি মহামায়া নারায়ণী নমস্তুতে। দেবী সরস্বতী বরে ভূতি বন্ধুতাঙ্কুশী নিয়তে তঙ্কুশী দেশে নারায়ণী নমস্তুতে।
হ্যাঁ, ভিডিও হচ্ছে, ভিডিও।
সর্বস্বরূপে সর্বেস্তে সর্বশক্তি সমন্বিতে ভয়গ্রস্তাহি ন দেবী দুর্গে দেবী নমস্তুতে। এতদ্বিবদनं শূর্ম লোচনত্রয় ভূষিতং পাতো ন সর্বভূতেভ্য কাত্যায়নী নমস্তুতে। জলাকরালমিত ব্রহ্ম শেষাসুরদূষণं ত্রিশূলং নমামি পিতৃভদ্রকালী নমস্তুতে।
ভিডিও হচ্ছে।
হিনস্থি দৈত্যতেজাংসি যস্যমহং ভুবি তথৈব চ ভবিষ্যাম ওম ভবিষ্যাম দুর্গামক্ষং মহা।
রূপসা মাসিকে ডাক।
অষ্টমীটা সবাই মিলে খুব আনন্দ করছি। একশো আটটা পদ্ম ফুল লাগবে, আমরা সবাই মিলে ছোট ফুলগুলো বড় বড় করে দিলাম, পাপড়িগুলো ছাড়িয়ে।
একশো আটটা প্রদীপ রেডি করে রাখছে।
সামনে সামনে ছিল।
হ্যাঁ, সত্যি কথা, এখন একদম ঘুমাতে দেবে না।
ওরা ছেচল্লিশটা ঠাকুর দেখে ফেলেছে দুদিনে। ওরা শ্রীভূমি ও শ্রীভূমি দেখে ফেলেছে। ওরা ওরা যে পঞ্চাশে পঞ্চাশ পাচ্ছে সেটা।
হ্যাঁ, মাঝে মাঝে আসছে।
একশো আটটা পদ্ম ফুল গুনে এক সাইড করে রাখা হচ্ছে। এক্ষুনি সন্ধি পুজো শুরু হবে। ভীষণ গরম এখানে, ঘেমে নিয়ে একাকার, পাখা চলছে তবুও। একশো আটটা প্রদীপ রেডি করা হচ্ছে। এই হচ্ছে আমার যা। অষ্টমীটা সবাই মিলে খুব হাসি মজাক করে কাটাচ্ছি।
আমাদের মণ্ডপে এখন সন্ধি পূজা শুরু হচ্ছে, আপনারা চলে আসুন যে যেখানে আছেন।
শুরু হয়ে গেছে সন্ধি পুজো। সন্ধি পুজোটা হবে, তারপরে কিছু একটা খাওয়া দাওয়া করব, এখানে খাবার দাবারের ব্যবস্থা আছে। তারপরে যাব গ্রামের বাড়িতে।
চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং ওম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং ওম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং ওম চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ।
একশো আটটা পদ্মফুল মাকে দেয়া হচ্ছে।
ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমঃ। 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 ওম হ্রিং।
এবারে আমরা সকলে মিলে প্রদীপ জ্বালছি, সন্ধি পুজোর প্রদীপ।
যাদের হয়ে গেছে তারা একটু পিছনে যান দয়া করে।
দিয়েছে না?
হ্যাঁ
জ্বালা, তুই জ্বালাবি না? যা জ্বালা।
হ্যাঁ, আমি তো পাচ্ছি না একটা।
এই
এটা শুদ্ধ ঠাকুর শুদ্ধ নিতে পারছি না। একবার দেখো তো, তোর একটা আমি নিতে পারলাম না।
সন্ধি পুজোর আগে মাকে জবার মালা পরাতে হয়, সেই মালাটাই পরাচ্ছে। ভীষণ আওয়াজ হচ্ছে এইখানটায়, সেই জন্য আর আওয়াজটা দিলাম না, ভয়েস ওভার দিচ্ছি। জবার মালা পরাবে, তারপরে আকন্দ ফুলের মালা আছে সেটাও পরাবে, বেলপাতার মালা সবই পরানো হবে মাকে। আপনারা দেখতে থাকুন। খুব লাইট পড়ছে মায়ের মুখে, সেই জন্য মুখটা ভালো বোঝা যাচ্ছে না, সাদা সাদা আসছে। সন্ধি পুজোটা হয়ে যাক, আমাদের আবার যাওয়ার টাইম হয়ে যাচ্ছে, ঘরে যেতে অনেকটা সময় লাগবে। এক এক করে সব মালাগুলো পরাচ্ছে ঠাকুরমশাই। আওয়াজটা দিলে বেশি ভালো হতো শুনতে, কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছে, সেই জন্য দেয়া গেল না। লাইট পড়ছে মায়ের মুখে, সেই জন্য সাদা সাদা আসছে। আমাদের আবার গ্রামের বাড়িতে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। সন্ধি পুজোর অঞ্জলিটা দেব, তারপরে একটু খাওয়া দাওয়া করব, তারপরে আমরা জলদি করে বেরিয়ে পড়ব। এবারে মাকে ফুলের মালা পরানো হচ্ছে।
চলো এবারে আমরা বেরিয়ে পড়ব। পুষ্পাঞ্জলি সব দেয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়েছি আমরা। বসে পড়েছি লোকাল ট্রেনে। অনেকটা জার্নি হবে, যেতে যেতে হয়তো রাত নটা বাজবে। দেখো কতটা ভিড়। হাওড়া শিয়ালদা মেট্রোতে উঠব। মেট্রোর থেকে নেমে এবারে দেখো আমাদের ওদিককার ট্রেনে উঠে গেলাম।
এ বলছে আজকে আমি নিরামিষ খাবো।
আজ আজকে না অষ্টমী?
ও বলছে যদি ও বলছে যদি ঠাকুর নাম্বার কম দিয়ে দেয় তাই আমি আজকে ভেজ খাবো।
কত লোক দেখো স্টেশনে ঠাকুর দেখতে যাচ্ছে। আর আমার অবস্থা তো খারাপ, ভীষণ গরম।
দেখতে পারলাম না, চলে গেল বেরিয়ে। ভালো বানিয়েছে এটা।
আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.